নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম Swarnashree Jewellers এর পক্ষ থেকে একটা দারুণ ভিডিও নিয়ে। তোমরা, আমি জানি তোমরা সকলে অনেক অনেক অপেক্ষা করেছিলে যে নতুন ভিডিও কবে আসবে। তো finally we are here with you all. তো দেখো কেমন সুন্দর সুন্দর পার্লের কালেকশন নিয়ে চলে এসেছি। মাত্র ছ হাজার টাকা থেকে কিন্তু এই কালেকশন গুলো শুরু হয়ে যাচ্ছে চোকারের। মানে জাস্ট ভাবতে পারবে না এতটা কভারেজ, এত লাইট ওয়েটে, মানে ভাবাই যায় না। শুধুমাত্র কিন্তু Swarnashree Jewellers বলেই এটা পসিবল। তো চলো কালেকশন গুলো একবার ঝটপট দেখিয়ে দিই। দেখে নাও, প্রথমে এই সুন্দর একটা সিম্পলের মধ্যে কালেকশন রয়েছে, যেহেতু ওয়েডিং সিজন are going on, তো তোমরা কিন্তু গিফট করতে পারো কাউকে। মাত্র তিনশো চল্লিশ মিলিগ্রাম ওয়েটে এটা আছে, অ্যাপ্রক্স ছ হাজার টাকা প্রাইসে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এলিগ্যান্ট একটা ডিজাইন যাচ্ছে। নেক্সট দেখো আরো একটা লাইট ওয়েটের ডিজাইন, মাত্র সাতশো কুড়ি মিলিগ্রাম ওয়েটে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা লাইট ওয়েটে একটা খুব সুন্দর ডিজাইন যাচ্ছে। দেখো কতটা কভারেজ এতটা লাইট ওয়েটে। নেক্সট দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা গিফটিং পারপাসও নিতে পারো বা তোমরা নিজেদের রেগুলার ইউজের জন্যও কিন্তু নিতে পারো। এটা একটা ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, খুবই সুন্দর একটা ডিজাইন, এক গ্রাম একশো পনেরো মিলিগ্রামে কিন্তু এটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা কালেকশনে যাই, দেখো কতটা সুন্দর একটা ফিশ মোটিভ যাচ্ছে, খুবই সুন্দর ডিজাইনটা, একটা দারুণ সুন্দর ফিশ মোটিভের ডিজাইন। এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র ছশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম। দেখো কতটা লাইট ওয়েটে কি সুন্দর একটা কভারেজ। আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, যেহেতু আমি একটা পার্লের সীতাহার পরেছি আজকে, তার সাথে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। তোমরা এরকম একটা পিস এরকম সীতাহারের সাথে কম্বাইন করে পরতে পারো, যে কোনো ওয়েডিং গেস্ট লুকে খুবই সুন্দর লাগবে তোমাদের দেখতে। চলো নেক্সট কালেকশনে চলে যাব আমরা একটু। নেক্সট কালেকশনটা যাচ্ছে এটা, খুবই সুন্দর একটা স্কোয়ার মোটিভের উপর ডিজাইন যাচ্ছে। এটাও কিন্তু রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ মিলিগ্রামে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে দুটো ছোট ছোট কাজ আছে এবং তার সঙ্গে কিন্তু মাঝে একটা এরকম সুন্দর তোমরা কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট আরো একটা কালেকশনে চলে যাই, মাত্র আটশো পঁচাশি মিলিগ্রামে কিন্তু তোমরা এই ভরাট কাজের নেকলেস মানে চোকারটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, সঙ্গে এরকম একটা এক্সটেনশন এবং ম্যাট ফিনিশের উপর ওভারঅল একটা ছিলে কাটার কাজ, খুবই সুন্দর। এবার তোমাদের সাথে শেয়ার করব আমি দারুণ দারুণ দুটো আমাদের হিট আইটেম, যেটা অনলাইনে প্রচুর প্রচুর বুকিং হয়ে থাকে, আবার আমাদের রিস্টক হয়েছে সেই ডিজাইন গুলো। এটা কিন্তু রয়েছে একটা পার্লের নেকলেস। তো চলো দেখে নি কি সুন্দর একটা নেকলেস যাচ্ছে। একটা বরফি মোটিভের ওপর ডিজাইনটা তোমরা পাচ্ছ, খুব সুন্দর একটা ডিজাইন, একদম একটা বরফির সঙ্গে মাঝখানে একটা এক্সটেনশন ওয়াটার ড্রপের এবং নিচে আরো একটা এক্সটেনশন। ওভারঅল দেখো এখানে দুটো ছোট ছোট কাজ রয়েছে এবং তার উপরেও কিন্তু তোমরা এখানে গ্রিপটাতে মানে যেখানে টাসেলটা আটকাবে সেখানে এরকম গোল্ডের ওপরেই তোমরা ডিজাইনটা পাচ্ছ। ওভারঅল এটার ওয়েট কিন্তু যাচ্ছে এক গ্রাম তিনশো পাঁচ মিলিগ্রাম এবং পুরো ডিজাইনটা খুবই এলিগ্যান্ট, খুব সুন্দর দেখতে। গিফটিং পারপাস তোমরা দেখতে পারো এই ডিজাইন গুলো, বা কিন্তু তোমরা নিজেদের জন্য নিতে পারো। খুবই লাইট ওয়েটে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
দেখো আরো একটা ডিজাইন যাচ্ছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, এরকম ত্রিকোণ একটা ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে। বা তোমরা যারা খুব পছন্দ করো একটু ইউনিক কিছু কলকা ডিজাইন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা। নেক্সট দেখো এখানে সুন্দর সুন্দর দুটো কাজ করা রয়েছে এবং গ্রিপেও তোমরা সেম এরকম দুটো কাজ পাচ্ছ। এটা এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশো পঁচিশ মিলি। এই সুন্দর সুন্দর পিস গুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু কমেন্ট করে একদম ভুলো না। প্রতিটা ডিজাইন এরকম আরো প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, যেহেতু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে তাই আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম। যদি তোমরা চাও আমাকে কমেন্টে জানাতে পারো, আমি নেক্সট দিন চেষ্টা করবো আরো আরো যা কালেকশন আমাদের আছে আলাদা আলাদা করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার। আর তোমরা কিন্তু ভিজিট করতে পারো আমাদের শোরুম Swarnashree Jewellers. সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হলো হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. তোমরা এসো এবং যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারো। শুধু তাই নয়, এছাড়া কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারো। সেক্ষেত্রে কি করতে হবে, যেটাই তোমাদের পছন্দ হবে না কেন ভিডিও থেকে কালেকশন, সেটা স্ক্রিনশট নিতে হবে এবং স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে সেই নম্বরে কিন্তু বুক করতে হবে। তাহলেই তোমরা বাড়িতে বসেই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিজেদের হাতের মুঠোয় পেয়ে যাবে। আর মনে রেখো সেকেন্ড থটের কোনো রকম ব্যাপার নেই, কারণ আমাদের প্রতিটা গয়না কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark যুক্ত সোনা। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা আনডাউটেডলি নিজেদের পছন্দ মতো কালেকশনটা পারচেস করতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, নমস্কার।